কালনা শহরের সতেরো নম্বর ওয়ার্ডের মৌলিক বাগানে ব্যাপক পরিমাণের গাছ কাটা হচ্ছে। এই খবর পেতেই কালনা মিউনিসিপ্যালিটির কনজারভেন্সির প্রেসিডেন্ট অনিল বসুকে নিয়ে ওই এলাকায় পৌঁছায় পৌরপতি আনন্দ দত্ত। ততক্ষণে এলাকা ছেড়ে পালায় যারা গাছ কাটছিলেন। সঙ্গে সঙ্গে বন দপ্তরকে ফোন পৌরপতির, ইমিডিয়েট অ্যাকশন নিতে বলেন এবং কাটা গাছগুলোকে বাজেয়াপ্ত করার কথা বলেন।
এখানে সমস্ত গাছ, নারকেল গাছ, বড় বড় নারকেল গাছ, বড় বড় আম গাছ, সমস্ত রকম গাছ কাটছে এবং বেশ কিছু ছোটো গাছও আছে যা কাটছে, চারা গাছও আছে যা কাটছে, বড় গাছগুলো কাটছে। এবং এতে তো আমাদের পরিবেশের ভারসাম্য বজায় থাকছে না। কালনা শহরে এমনিতে উষ্ণায়নে ভরে গেছে। আমি যে নিজে কোনদিন স্পষ্ট এসে দেখলাম এবং বন দপ্তরকে ফোন করে জানালাম, ওনারাও আসছেন। দেখা যাক আইনগতভাবে কত কী কীভাবে কী করা যায়। আমরা তো আইনের ঊর্ধ্বে না, আইনের মাধ্যমে সব কিছু করবো।
এ- এগুলো তো গাছ কাটা তো বেআইনি।
নিশ্চয়ই আমি আমাদের পৌরসভাগত দিক থেকে বা আইনের দিক দিয়ে অবশ্যই বেআইনি। গাছ তিনি কাটতে পারেন, কিন্তু বন দপ্তরের পারমিশন নিয়ে আসতে হয় এবং স্থানীয় পৌর দপ্তরকেও জানাতে হয়। জানানোর পর কিছু বয়স্ক মানে বয়সজনিত কারণে কোনো গাছ যদি ভেঙে পড়ে বা কোনো ক্ষতিগ্রস্ত অবস্থার মধ্যে দাঁড়ায়, তাহলে সেক্ষেত্রে বন দপ্তর পারমিশন দেয় এবং একটা গাছ মারা গেলে পাঁচটা গাছ লাগাতে হয়।
এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে এই বাগানটি ঘন গাছপালায় ভর্তি ছিল, হঠাৎ কয়েকদিন ধরে গাছ কাটা চলছে। এই দেখে হতাশ এলাকাবাসী। শহরের মধ্যে এই বাগান এলাকাবাসীর একটি শান্তির জায়গা। এই বাগানটি কেটে দেওয়াতে তাদের ভীষণ খারাপ লাগছে।
এখানে তো পুরো ভর্তি ছিল নারকেল গাছ, তারপরে এই আকাশমণি গাছ, এগুলো সব কাটা হয়ে গেছে।
হুম।
এই যে
মানে কারা কাটছে কি ব্যাপার জানো কিছু?
না, আমি অত জানি না, এসে তো দেখছি সব গাছ কাটা হয়ে গেছে। আমি তো অনেকদিন পরে এলাম।
না হয় তোমার।
না, গাছ কাটা তো একদম একটা ভুলই করেছে ওরা, এত এতগুলো গাছ কেটে ফেলেছে। এখান দিয়ে ঝড় ঝাপটা সবই তো এই বাগানটায় আটকে দিত। এখন গাছগুলো কেটে দিয়েছে, খুবই খারাপ লাগছে।
থাকতো, আমরা একটু গরমে বসতাম, এই আর কি।
হুম। হঠাৎ করে কি দেখলে?
হঠাৎ করে দেখছি এখন এরকম সব গাছপালা কেটে দিয়েছে, এখন বাগান পরিষ্কার হয়ে গেছে পুরো।
মানে কি এখন এই উষ্ণায়নের যুগে কি গাছ কাটাটা কতটুকু দরকার?
না, গাছ কাটা তো প্রচুর ক্ষতি এখন, গাছ তো কাটা কাটা উচিত নয়,
হুম। তো এই কাজ কি আইনত ঠিক মনে হয়?
আইনত তো ঠিক নয় এগুলো করা।
কালনা থেকে অলোক দাসের রিপোর্ট, Ananda Barta.